ফাইনালে ওঠার স্পেশাল অফার KKR-এর, কেন দুবার সুযোগ পাবে শ্রেয়সের দল? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 63তম ম্যাচটি আহমেদাবাদে আয়োজন করা হয়েছিল, কিন্তু এই ম্যাচটি বৃষ্টির কারণে ভেস্তে যায়। সোমবার যে শহরে বৃষ্টি হবে সেই আশঙ্কা আগেই ছিল, আর সে কারণে এই ম্যাচে টস পর্যন্ত করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত দুটো দলকেই 1 পয়েন্ট করে দেওয়া হয়েছে, আর এই 1 পয়েন্টই কলকাতা নাইট রাইডার্সের কাছে আশীর্বাদ হয়ে এসেছে। এবার তারা শীর্ষ দুই দলের মধ্যে শেষ করতে পারবে। এর অর্থ হলো কলকাতা নাইট রাইডার্স ফাইনালে ওঠার জন্য দুটো সুযোগ পাবে। বর্তমানে KKR-এর ঝুলিতে 19 পয়েন্ট রয়েছে। শ্রেয়স আইয়ারের দল 13 ম্যাচের মধ্যে 9টা জিততে পেরেছে, 3টে ম্যাচ হারতে হয়েছে। রাজস্থান রয়্যালসেরই একমাত্র দল যারা পয়েন্টসের বিচারে কলকাতা নাইট রাইডার্সকে টেক্কা দিতে পারে। তবে সেটা করতে গেলে পরের দুটো ম্যাচেই রাজস্থানকে জিততে হবে। যে দুটো দল শীর্ষ দুইয়ের মধ্যে শেষ করতে পারবে তারা তুলনামূলক বাকি দুটো দলের থেকে বেশি সুবিধা পাবে। আইপিএল টুর্নামেন্টের নিয়ম অনুসারে তালিকার শীর্ষ দুটো দল প্রথম কোয়ালিফায়ার খেলার সুযোগ পাবে। যে দল জিতবে তারা সরাসরি ফাইনালে চলে যাবে, আর যে দল হারবে তারা আরও একটা সুযোগ পাবে। তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারীদের মধ্যে এলিমিনেটর রাউন্ড আয়োজন করা হবে। এলিমিনেটর রাউন্ডে যে দল জিতবে তার সঙ্গে প্রথম কোয়ালিফায়ার পরাজিত দল আরও একবার খেলার সুযোগ পাবে, আর এটাই হবে ফাইনালে ওঠার শেষ সুযোগ। প্রথম কোয়ালিফায়ার হেরে গেলেও দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে ফাইনালে ওঠার সুযোগ থাকবে, আর দ্বিতীয় কোয়ালিফায়ার পরাস্ত হলে দল শেষ পর্যন্ত আইপিএল টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। ফলে শীর্ষ দুই দল এই সুযোগ পাবে। রাজস্থান রয়্যালসকে দ্বিতীয় স্থান পাকা করার জন্য পরের দুটো ম্যাচ জিততেই হবে। আর একটা ম্যাচ জিতলেও রাজস্থানের দ্বিতীয় স্থান কনফার্ম করতে পারবে। সেক্ষেত্রে অন্য দলগুলোর দিকে তাদের তাকিয়ে থাকতে হবে। Bureau report, UJ news.